হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি মোদক। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমার নতুন রেসিপিটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, কোনো রকম মোল্ড বা ছাঁচ ছাড়াই ঘরে বসে খুব সহজে নিজে হাতে বানাতে পারো এই মোদক। দেখো বন্ধুরা, ছাঁচ ছাড়াই আমি হাতে শেপ দিচ্ছি, কত সুন্দর শেপ। ছাঁচের দরকারই নেই, তবুও চাইলে তোমরা ছাঁচ কিনে ছাঁচেও করতে পারো। আমি হাতেই করে দেখালাম। দেখো, নিজে হাতে বানানো অনেক সুন্দর হয় আর সেটা নিজের মনের থেকে অনেক ভালোও লাগে। দেখো বন্ধুরা, ছাঁচ ছাড়াই কত সুন্দর তৈরি হয়ে গেল আমার এই মোদক। দেখো বন্ধুরা, দেখতে কোনো অংশে কম লাগছে দোকান থেকে। আজকে মোদকের জন্য আমি নেব, কড়াই নিয়েছি, কড়াইতে দেব 250 গ্রাম দুধ, 250 ml দুধ, সরি। দুধটাকে হালকা গরম করব। হালকা গরম করে ওর সঙ্গে আমি মেশাবো পাউডার দুধ 150 গ্রাম। পাউডার দুধটাকে দিয়ে ভালো করে মেশাতে হবে যাতে ওতে কোনো লাম্পস না থাকে। অল্প একদম লো ফ্লেমেই মেশাতে হবে যাতে ভালো করে দুধটা মিশে যায়, কোনো রকম লাম্পস না থাকে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আমি। এখন অ্যাড করব আমি ঘরে তৈরি ছানা। ছানাও আমি 150 গ্রাম নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। 150 গ্রাম ছানা দিয়ে দিলাম। এখন দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে অনবরত নাড়তে হবে বন্ধুরা, যেহেতু এখানে পাউডার মিল্ক ইউজ করেছি সেটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন অ্যাড করব আমি চিনি। এখানে আমি বড় চামচের 4 চামচ চিনি অ্যাড করেছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কম বেশি কোনো ঝামেলা নেই, যার যেমন পছন্দ সে তেমন দেবে। এখন চিনিটাকেও দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নেব। আর ধিমে আঁচে একে ভালো করে কনস্ট্যান্ট নাড়তে থাকবো। এখন দিচ্ছি ফ্লেভারের জন্য অল্প এলাচ গুঁড়ো, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আমার একটু ফ্লেভারটা ভালো লাগে এলাচের, তাই আমি এলাচ গুঁড়োটা দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। এখন আমি একটু ফুড কালার ইউজ করব যাতে সামান্য একটু ইয়েলো কালার আসে। আমার কাছে লিকুইড কালার ছিল না, তাই আমি গুঁড়ো কালারটা একটু দুধে গুলে তারপরে দিয়ে দিলাম। আর এখন ইউজ করব 1 চামচ, বড় চামচের 1 চামচ ঘি, যাতে মণ্ডটা কড়াইতে লেগে না যায় আর সুন্দর একটা ফ্লেভারও আসে।
এটাকে ধিমে আছে সুন্দর করে মেখে একটা যতক্ষণ পর্যন্ত ডোয়ে পরিণত হয় ততক্ষণ নাড়তে হবে, অনবরত নাড়তেই থাকতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর ডোয়ের আকারে তৈরি হয়ে যাচ্ছে, আর কড়ার থেকেও দেখো ছেড়ে আসছে। এখন আমি একটা থালাতে অল্প ঘি মাখিয়ে নিলাম। দেখো হয়ে গেছে। এখন আমি মণ্ডটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে 10 মিনিট পর ফিরে আসছি, মোদকের শেপ দিয়ে দেখাবো। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন হাতে একটু ঘি নিয়ে নিলাম যাতে হাতে লেগে না যায়। আর এখন আমি মণ্ডটা থেকে সমান ভাগে লেচি কেটে নেব, যে কটা হয় সমান ভাগে, নাহলে দেখতে একটু ভালো লাগবে না। সমান ভাগে আমি লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের শেপ দিয়ে দেখাবো। আমি দুরকম শেপ দিয়ে দেখাবো, তোমরা যেটা ভালো লাগে সেটাই করতে পারো। আমি প্রথম শেপটা আমি টুথপিক দিয়ে দেখো। দেখো বন্ধুরা, শেপ দেওয়া কোনো কঠিন কাজ না, একদম ইজি, খুব সুন্দর শেপ দিতে পারবে। দেখো ঠিকঠাক দেখতে থাকো কেমন করে আমি শেপটা দিচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি একটু টুথপিক দিয়ে ডিজাইন করে নেব, পুরো সাইডটা এরকম ডিজাইন করে দেব। একটু তেড়ে বেঁকে যেতে পারে, আবার একটু সেট করে দিও, কারণ মণ্ডটা নরম না। দেখো বন্ধুরা, একটা মোদক তৈরি হয়ে গেল, কত সুন্দর শেপ এসছে। এবার আমি আর একটা নিয়ে তোমাদের দেখাবো অন্যরকম শেপে, সেটা আমি চামচ দিয়ে শেপ দিয়ে দেখাবো বন্ধুরা। তোমাদের যেটাতে ভালো হয়, সুবিধা হয়, তোমরা সেটাতেই করতে পারো। আমার মনে হয় চামচটাতে বেশি ভালো হয়, আমি তাই চামচটা দিয়ে শেপটা দিলাম। দেখো আমি চামচটা দিয়ে শেপ দিয়ে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হচ্ছে। আমার তো চামচটা দিয়েই বেশি ভালো লাগলো করতে, তাই আমি চামচটা দিয়েই বেশি করলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি বন্ধুরা। এখন সাজুগুজু করার পালা। এখন একটু অল্প ফুড কালারের সঙ্গে ঘি মিশিয়ে আমি ওটাকে একটু ডেকোরেশন করে দিচ্ছি বন্ধুরা।
দেখো কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে না দোকানের থেকে কিনে নিয়ে আসা। কোনো অংশে কম লাগছে কি দোকানের থেকে? তো নিজে হাতে বানানোর অন্যরকম একটা আনন্দ হয়। তোমরা এইটা বানিয়ে যে কোনো পুজো, শুধু গণেশ চতুর্থী কেন, যে কোনো পুজোতে, ঘরের পুজোতে তোমরা বানিয়ে এটা দিতে পারো প্রসাদ হিসাবে। লক্ষ্মী পুজো, আমাদের ঘরে যে সমস্ত পুজো হয় আমরা নাড়ু বানাই, নাড়ুটাকেও তোমরা এ শেপে বানাতে পারো, তাতে দেখতেও সুন্দর লাগে আর বাচ্চাদের তো আকর্ষণ করে, বড়দেরও করে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।